হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি সাড়ে চার কিলো ওজনের কাতলামাছ দিয়ে আলুঘাটি করব। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন আমি নামিয়ে ছুলে নিব। এই যে আলুগুলো আমি ছুলে নিচ্ছি। আলুগুলো আমার ছুলা হয়ে গেছে, এখন আলুগুলো ভেঙে ম্যাশ করে নিব। এই যে আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখানে কিছু টমেটো নিয়েছি। আলুঘাটি তরকারিতে টমেটো দিলে খেতে টক টক লাগে, ভালো লাগে। টমেটোগুলো কেটে নিয়েছি। কয় পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো এখন আমি ভালো করে লবণ দিয়ে চটকিয়ে চটকিয়ে ধুয়ে নিব। লবণ দিয়ে চটকিয়ে ভালো করে মাছগুলো ধুলে মাছের গায়ে যে এক্সট্রা ময়লা থাকে সেটা বেরিয়ে আসে, আর খেতেও ভালো লাগে। মাছগুলো মিষ্টি মিষ্টি লাগে। মাছ যত ধোবেন ততই খেতে ভালো লাগবে। মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, মাছগুলো ভাজবো। দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গেছে, মাছগুলো ভেজে নিব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে মাছগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। যে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তরকারিটা বসাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, কারণ আলু কাঠিটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। শুধু কালার আনার জন্য আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা। সব কটা মশলা দিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ম্যাশ করা আলুগুলো ঢেলে দিব। আলুগুলো ঢেলে দিয়েছি। এখন মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে দিব।
মশলার সঙ্গে আলুগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। আলুগুলো আমি আগে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। টমেটো আর আলুটা একসাথে কষিয়ে তরকারিটা রান্না করলে খেতে টেস্ট আসবে। এই যে আলু আর টমেটোটা আমার কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে। এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি দশ মিনিটের জন্য ডেকে রান্না করব। দশ মিনিট পর ডাকনাটা সরিয়ে দেখবো তরকারিটা কেমন হয়েছে। যে তরকারিটা আমার বলক উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে তরকারিটা নামিয়ে নিব। পাঁচ মিনিট পর তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। বন্ধুরা, তোমরা কোন কোন অঞ্চলে আলুঘাটি মাছ দিয়ে রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, এখন সবাইকে আমি খেতে দিয়ে দিব। বন্ধুরা দেখো তরকারির কালারটা কি এসছে। আমার আলুঘাটি রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই যে আমি ভাতের সঙ্গে মাখিয়ে নিচ্ছি।